জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ জাকসুতে নির্বাচন হয়েছে বৃহস্পতিবার। 3 দিনে গড়িয়ে এখনও ভোটের ফলাফল পাওয়া যায়নি। এ বিষয়ে বিস্তারিত জানাতে জাবির সিনেট ভবন থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী সুলতানা স্বর্ণা। স্বর্ণা, রাত থেকে তো ভোট গণনা চলছে, এখন পর্যন্ত কতগুলো হলের ফলাফল জানা গেল আর পুরো ফলাফল পেতে কত সময় লাগবে, কি বলছে এই সম্পর্কে কর্তৃপক্ষ?
গড়িয়ে শুক্রবার সারা দিন এবং সারা রাত গড়িয়ে এখনো কিন্তু ভোট গণনা চলছে এবং সেটা নিয়ে যদি আসলে বলি, প্রায় 40 ঘন্টারও বেশি সময় ধরে কিন্তু হাতে হাতে অর্থাৎ ম্যানুয়ালি এই ভোট গণনার যে প্রক্রিয়া আছে এবং যে 21টি হলের মধ্যে কিন্তু এখন 5টি হলের কেন্দ্রীয় সংসদের যে ভোট গণনা রয়েছে সেই ভোট গণনা বাদ রয়েছে, অর্থাৎ 5টি হলের এখনো শুরু হয়নি ভোট গণনা। তবে আপনারা হয়তো বা লক্ষ্য করতে পারছেন কিছুটা স্লথ গতিতে এই আজও ভোট গণনা চলছে, কারণ দীর্ঘ একটি সময় ধরে কিন্তু এই পোলিং এজেন্টরা, এই নির্বাচন কর্মকর্তারা কাজ করছেন এবং বৃহস্পতিবার সকাল 6টা থেকে তাদের যে কর্মযজ্ঞ শুরু হয়েছে এই জাকসু নির্বাচনকে নিয়ে, সেটি কিন্তু এখনো চলমান। তাই কিন্তু বলা যায় যে 50-60 ঘন্টার বেশি সময় ধরে তারা নিরলসভাবে কাজ করে যাচ্ছেন এবং এই প্রক্রিয়ার জন্যই কিন্তু অনেক বেশি সময় লেগে যাচ্ছে এই ভোট গণনা করতে। এবং তার পাশাপাশি যদি যুক্ত করি, কিছুক্ষণ আগে কিন্তু আমরা কথা বলার চেষ্টা করেছি নির্বাচন কমিশনের সাথে এবং সেক্ষেত্রে কিন্তু জানানো হয়েছে যে ভোট কেন্দ্রগুলো অর্থাৎ যে হলগুলোর, যে 5টি হলে ভোট এখনো কেন্দ্রীয় সংসদে বিকেল থেকে সন্ধ্যার মধ্যেই কিন্তু সেই গণনা করা শেষ করা হবে। অর্থাৎ আশা করাই যাচ্ছে আজ মধ্যরাতের আগে কিন্তু জাকসুর আগামী ভিপি কে হচ্ছেন সেটি নিশ্চিত করে বলা যাবে। তবে এখন পর্যন্ত কিন্তু 5টি প্যানেল পূর্ণাঙ্গ এবং আংশিক 5টি প্যানেল কিন্তু ওয়াক করেছে এই জাকসু নির্বাচন থেকে। তাই কিন্তু 33 বছর পরে যে নির্বাচনটি আসলে আয়োজন করা হয়েছে সেটি নিয়ে যে সকল নাটকীয়তা রয়েছে,
নির্বাচনটি আসলে আয়োজন করা হয়েছে সেটি নিয়ে যে সকল নাটকীয়তা রয়েছে, প্রায় 50 ঘন্টা পর কিন্তু এখনো সেই গণনা
স্বর্ণা, আপনি থাকুন সিনেট ভবনে, পরবর্তী ফলাফলের খবর আপনার কাছে জেনে নিব।
চলমান।
ধন্যবাদ। ফেব্রুয়ারিতেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। ভোটের হাওয়ায় কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাবে সবগুলো সংসদীয় আসনে। আজ সারাদিন আছে সংসদীয় আসন ১৩, নীলফামারী ২-এ।
স্বাগত জানাচ্ছি সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেস। আমার সঙ্গে এই মুহূর্তে যুক্ত আছেন বাংলাদেশের জামাতে ইসলামের যিনি সহকারী জেনারেল সেক্রেটারি। কথা বলবো, জানার চেষ্টা করব আগামী নির্বাচনে এই নীলফামারী ২ আসনে কতটা প্রস্তুত রয়েছে জামাত। স্বাগত আপনাকে সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। শুরুতেই জানতে চাই যে এই সদর আসনটি আপনি প্রতিনিধিত্ব করছেন, আগামী নির্বাচনে সাধারণ জনগণ জামাতকে কিভাবে দেখতে চায় এই আসনটি থেকে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি, আপনাকে ধন্যবাদ। নীলফামারী ২ আসন ইতিপূর্বে প্রায় প্রতিটি নির্বাচন জামাত ইসলামী দাঁড়িপাল্লা মার্কা নিয়েই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছে। প্রত্যেকটি নির্বাচনেই নীলফামারী ২ আসনে আওয়ামী লীগের প্রার্থীর সঙ্গে জামাত ইসলামীর প্রার্থীর সরাসরি প্রতিদ্বন্দ্বিতা হয়েছে এবং এই প্রতিদ্বন্দ্বিতা প্রত্যেকটা ক্ষেত্রেই ছিল তীব্র প্রতিদ্বন্দ্বিতা। বর্তমান সময়ে বিগত বছরের স্বৈরাচার বিরোধী আন্দোলনের মাধ্যমে সরকারের পদত্যাগ এবং দেশ ছেড়ে পলায়নের প্রেক্ষিতে তাদের জনসমর্থন শূন্যের কোঠায় চলে যাওয়ার প্রেক্ষিতে নীলফামারীতে সর্ববৃহৎ সংগঠন হিসাবেই সবাই এখন জামাত ইসলামীকে চিহ্নিত করে আসছে। এ কারণে নীলফামারীতে জামাত ইসলামীর বর্তমান যে অবস্থান, এটা অত্যন্ত শক্ত অবস্থান। উপরন্তু বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি সরকার পরিবর্তনের পরবর্তীতে এখানে অন্যান্য বড় রাজনৈতিক দলগুলোর জন আকাঙ্ক্ষা পূরণের বিপরীতে তাদের ২৪-এর জুলাই আন্দোলনের যোদ্ধাদের যে আকাঙ্ক্ষা ছিল, যে প্রত্যাশা ছিল, সে প্রত্যাশা বিরোধী কর্মকাণ্ডের কারণে তাদের জনসমর্থনের অবস্থান সারা দেশেই একটি উল্লেখযোগ্য পরিমাণ, উল্লেখযোগ্য হারে নেতিবাচক পরিস্থিতির শিকার হয়েছে। যার একটি
আপনি এই আসনটি থেকে কি করতে চান?
আমি আসনে নির্বাচিত হলে দেখেন একটা বিষয় যে আসলে একজন সংসদ সদস্যের কাজ হলো আইন প্রণয়ন করা, কিন্তু আমাদের দেশে আইন তৈরি করে সংসদ সদস্যদেরকে উন্নয়নমূলক কর্মকাণ্ডের সঙ্গে সংযুক্ত করা হয়েছে। সেই প্রেক্ষিতেই নীলফামারীতে ইতিপূর্বে ৫ জন মন্ত্রী বিভিন্ন সময়ে পাকিস্তান আমল থেকে এই জেলায় কাজ করেছেন, কিন্তু সামান্য কিছু উন্নয়নমূলক কর্মকাণ্ড করলেও অধিকাংশ ক্ষেত্রে তাদের দ্বারা একজন মন্ত্রীর উপস্থিতিতে যা হওয়া উচিত ছিল তা হয়নি। নীলফামারীতে বড় একটি রাস্তা নেই, একটি রাস্তাও বড় বড় মানে প্রশস্ত রাস্তা নেই। নীলফামারীতে কোনো বাইপাস সড়ক নেই, অথচ অবকাঠামোগত উন্নয়নের জন্য রাস্তাঘাট নির্মাণ এটা অত্যন্ত জরুরি। এই প্রেক্ষিতে নীলফামারীতে রাস্তাঘাট নির্মাণ করা, অন্যান্য জেলার সঙ্গে কানেক্টিং রোড তৈরি করা, যেমন নীলফামারীর সঙ্গে ঠাকুরগাঁ জেলা সদরের দূরত্ব মাত্র ৪২ কিলোমিটার হলেও তাদেরকে দীর্ঘ পথ ঘুরে নীলফামারী আসতে হয় এবং তারা নীলফামারী অ্যাভয়েড করে দক্ষিণাঞ্চলের সকল জেলা, ঢাকা সহ সকল জেলায় যাওয়ার তাদের।
সড়ক উন্নয়নের ব্যবস্থা করছেন, আর কি কি ব্যবস্থা রয়েছে যেটা
এরপরে জি নীলফামারীতে ইপিজেড রয়েছে একটা, যে ইপিজেডটাতে আপনার এমন ধরনের পণ্য তৈরি করে যেগুলো এখান থেকে কাঁচামাল সংগ্রহ করার মতো বিষয় নয়।
আমি এখানে কাঁচামাল, ভালো কাঁচামাল উৎপন্ন হয়, যেমন আদা, কাঁচামরিচ, এরপরে ভুট্টা, এরপরে তামাক, এ সমস্ত কাঁচামাল যেগুলো প্রসেস করে এখানকার ইন্ডাস্ট্রি থেকে প্রসেসড যে দ্রব্য আর কি, সেটা দ্রব্য উৎপাদন করলে পরে এখানকার চাষিরা উপকৃত হবে এবং কর্মসংস্থান অনেক বেশি বেড়ে যাবে, এই চিন্তা করি। নীলফামারীতে একটা
আপনাকে বেছে নেবে সাধারণ মানুষ, ছোট করে উত্তর দেবেন, সময় সংক্ষিপ্ত।
যে আমাকে বেছে নেবে কিনা এই বিষয়টি অবশ্যই জনগণের ইচ্ছার প্রতিফলনের বিষয়। আমি জনগণের কাছে আমার প্রতিশ্রুতিগুলো ব্যক্ত করেছি। আরও কতগুলো প্রতিশ্রুতি রয়েছে আমার, যেগুলো উন্নয়নমূলক কর্মকাণ্ডের ক্ষেত্রে আমার।
অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদের সঙ্গে এতক্ষণ যুক্ত ছিলেন। পরবর্তী সংবাদ বেলা 12টায় থাকছে ভিন্ন কোনো রাজনৈতিক দলের তৃণমূল পর্যায়ে নেতাকর্মীরা কি ভাবছেন আগামী নির্বাচনকে কেন্দ্র করে সেসব বিষয়ের সঙ্গে থাকুন CSRM DBC election এক্সপ্রেসে।
নেপালের রাজনৈতিক অঙ্গনে শুক্রবার ঘটেছে এক নাটকীয় পরিবর্তন। দেশটির সংসদ ভেঙে দেয়া হয়েছে। দেশটিতে সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হবে আগামী ৫ই মার্চ ২০২৬ সালে। এই ঘোষণা দিয়েছেন রাষ্ট্রপতি রামচন্দ্র পৌডেল। তবে রাষ্ট্রপতির দপ্তর বলছে, সুশীলা কার্কির সুপারিশের ভিত্তিতে রাষ্ট্রপতি পৌডেল প্রতিনিধি পরিষদ ভেঙে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। দেশটিতে টানা সহিংস আন্দোলন ও প্রাণহানির ঘটনার পর পদত্যাগ করেন প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি। এরপর বিক্ষোভকারীরা আগুন ধরিয়ে দেয় পার্লামেন্ট ভবনে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্যই সংসদ ভেঙে দেওয়া হয়। এদিকে ৭৩ বছর বয়সী সুশীলা কার্কি শুক্রবার সন্ধ্যায় প্রেসিডেন্টের সরকারি বাসভবনে শপথ নেন। তিনি ঘোষণা দেন ৬ মাসের অন্তর্বর্তীকালীন সময় পার করে দেশকে নতুন নির্বাচনের দিকে এগিয়ে নিয়ে যাবেন। সুশীলা কার্কি নেপালের প্রথম নারী প্রধানমন্ত্রী। দেশটির ইতিহাসে গুরুত্বপূর্ণ অধ্যায় বিশ্বজুড়ে নজর কাড়ছে।